রেকর্ড। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ক্লাসে আমরা দেখব এক্সেলের এডিশন এবং সাবট্রাকশন, ঠিক আছে? এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন, এগুলো হলো এক্সেলের বেসিক কিছু ফর্মুলা। এবং আজকে আমরা পরিচিত হব ফর্মুলা এবং ফাংশন। ফর্মুলা কি, ফাংশন কি। সো আমরা সবাই তো জানি এক্সেল যে এটা কেমনে অন করতে হয়, ঠিক আছে? জানি না? আমি এখানে রাইট বাটনে ক্লিক করবাম, নিউ একটা প্রজেক্ট নিব, ফোল্ডার, একটা ফোল্ডার নিলাম, ফোল্ডার ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এই যে একটা অপশন আসবে, এখানে আমরা আবার মাউসের রাইট বাটনে ক্লিক করব, নিউসে যাব। যাওয়ার পর এইখানে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট ক্লিক করলে এটা খোলা হয়ে যাবে, ঠিক আছে? এভাবে আপনি খুলতে পারেন। এটা এভাবে কেন খুলছি? এটা খুলছি আপনার ফাইলের ভিতরে ডেডিকেটেডভাবে থাকবে, ঠিক আছে? আর যদি আপনি শুধু এক্সেলটা খুলতে চান, তো স্টার বাটনে যাবেন, যাওয়ার পর এখানে এক্সেল খুঁজে বার করবেন। হ্যাঁ, এখানে অনেক মেনু থাকে, এখান থেকে আপনি এক্সেল যে অপশনটা আছে, Excel, Microsoft official Word, Excel, এক্সেলটা খুঁজে বার করবেন, চলে যাবেন। তারপরে এখানে এভাবে খুঁজে না পান, তাহলে আপনি এইখানে সার্চ বারে EX, ঠিক আছে, EX লিখলে আপনার চলে আসছে এক্সেল। হ্যাঁ, সো এখানে ক্লিক করলে এক্সেল 16টা যখন আমার আর ডাউনলোড করা আছে, সো এক্সেল 16টা আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা অফ করে দিলাম, যেহেতু আমরা ডেডিকেটেডভাবে করতেছি, আমরা একটা ফাইল করব। এই ফাইলটা কেমনে খুলতে পারি আমরা জানি নাকি? আচ্ছা, আমি আবার দেখাই কি আপনি একটা ফাইল খুলবেন। সো ডিলিট হোক এটা, আমি মাউসের রাইট বাটনে ক্লিক করব। হ্যাঁ, রাইট বাটনে ক্লিক করে নিউ, নিউ থেকে ফোল্ডার, ফোল্ডারে ক্লিক করার পর আমি এই ফোল্ডার একটা নাম দিয়ে দিব, যেমন Excel, EXCEL Excel. হ্যাঁ, সো আমরা এক্সেল প্রবেশ করব। এক্সেল একটা ফোল্ডার করে প্রবেশ করার পর এবার ডাবল ক্লিক করলে এখানে প্রবেশ হবে। তারপর আমরা এখানে একটা এক্সেল শিট করব। এখানে যেমন রাইট বাটন ক্লিক করব, নিউ, নিউ থেকে আপনার এক্সেল ওয়ার্কশিট, ঠিক আছে? সো এইখানে আমরা এই বাকি কাজগুলো দেখব, ঠিক আছে? সো প্রথম যে আমরা এক্সেলে অন করি, সো আমরা কালকে দেখেছিলাম এক্সেলের সেলস, হ্যাঁ, সেলস কাকে বলে, তারপর সেল নিয়ে বিস্তারিত সবগুলো আমরা দেখেছি, যেমন সেলস কেমনে ওপেন হয়, বা সেলস কেমনে এক মানে সেলস কোনটাকে সেলস বলে, কোনটাকে রো বলে, কোনটাকে কলাম বলে, ঠিক আছে? আমরা রো কলাম দেখলাম, সেলস দেখলাম, এগুলো আমরা ওই গত ক্লাসে দেখেছি, ঠিক আছে? এখন এক্সেলের মাধ্যমে কেমনে যোগ বিয়োগ করে, সো আমরা গত ক্লাসে বলেছিলাম যোগ মানে এডিশন, যোগ মানে কি এডিশন, আপনার যোগ মানে কি এডিশন।
তারপরে আমরা বলছিলাম বিয়োগ মানে কি সাবস্ট্রাকশন, হ্যাঁ, আর গুণ মানে মাল্টিপ্লিকেশন, আর বিয়োগ ভাগ মানে ডিভিশন। এগুলো আপনার মানে ফর্মালিটিস জন্য জানা দরকার, হ্যাঁ, তাই বলে নিলাম। সো আপনি এটা এভাবে মনে করতে পারেন, যোগ বিয়োগ এভাবে বলতে পারেন, তাহলে এর তেমন কোনো সমস্যা হবে না। সো এক্সেল শিটটা আপনার আমার খুলে গেল। সো এক্সেল শিটে আমরা গতকালকে দেখেছিলাম যে কোন রো এবং কলাম বলে, ঠিক আছে। এইগুলো হইলো রো এবং কলাম, এগুলো আপনার কি কলাম আর এগুলো রো, এবং রো আর কলাম দ্বারা সমন্বিত অংশ হয় তাকে বলে সেল। কথা বুঝতে পারছেন? আজকে কিন্তু আমরা এডিশন সাবট্রাকশন দেখব। সো এখানে হলো একটা রো আর এখানে একটা কলাম, এই যে একটা কলাম, এই যে এক রো, এই রো টু। সো রো এবং কলাম দ্বারা যেটা গঠিত হয়েছে সেটা কি বলে? সেলস। হ্যাঁ, তো এই সেলসের নাম কি হইতেছে? A2, sorry A1। তাহলে এই সেলের নাম কি হইতেছে? B1। কেন? এই যে একটা কলাম, এই যে এই কলামটা এইখানে আর এই রোটা গেছে এই দিক দিয়ে। সো এই যে গড়টা হইছে রো আর কলাম দ্বারা সমন্বিত যে গড়টা হইছে সেটাকে বলে সেলস। সো এটা আমরা গত ক্লাসে দেখেছিলাম। আজকে আমরা এক্সেলের ফান্ডামেন্টাল থেকে শুরু করব। ফান্ডামেন্টাল থেকে শুরু করলে আপনি যে কোনো জিনিস আপনি কি করতে পারবেন, আয়ত্ত করতে পারবেন, ঠিক আছে। সো এক্সেলে প্রত্যেকটা সেল, এখন তো বুঝলাম সেল কাকে বলে, ঠিক আছে, এখন তো বুঝলাম সেলস কাকে বলে। সো এক্সেলের প্রত্যেকটা সেল কিন্তু ইন্ডিভিজুয়াল, মানে কি প্রত্যেকটা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। হ্যাঁ, সো এটা স্বয়ংক্রিয়, এটা স্বয়ংক্রিয়, এটা স্বয়ংক্রিয়। কথা বুঝতে পারছেন আমার? হ্যালো, আচ্ছা, একজনে বলবেন যে আপনারা কথা বুঝতে পারছেন কিনা। হ্যাঁ, অনেক সময় নেটের সময় সমস্যা হইতে পারে। সো আপনি কি কথা বুঝতে পারছেন একজন?
জি।
জি ভাইয়া।
আচ্ছা
ভাইয়া।
আচ্ছা, কথাটা বুঝতে পারলে আমার জন্য ভালো। আর আমি কি বুঝাচ্ছি তা কি বুঝতে পারছেন? আমি বেসিক থেকে পড়াচ্ছি।
ভাইয়া, সেলসটা কি আরেকটু যদি বলতেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো আপনি মনে হয় গত ক্লাসে ছিলেন না, হ্যাঁ, তো আমি সেলসটা আবার বলে দিই যে এইখানে একটা কলাম, এইটা হলো A column, B column, C column, D column, এবং অনেকগুলা কম্বিনেশন দিয়ে কলাম তৈরি করা আছে। এইদিকে অনেক পাবেন, জেড কম্বিনেশন, অনেক কম্বিনেশন কলাম হয়। সো কলাম, এগুলো হলো রো, এই যে কলাম, এটা হলো A column, B column, C column. ধরলাম এই যে একটা রো, হ্যাঁ, এটা হলো একটা কলাম আর এ হলো একটা রো। রো আর কলাম দ্বারা যেটা গঠিত হবে, হ্যাঁ, মনে করেন মুড়ি আর চানাচুর দ্বারা যা গঠিত হবে, সাপোজ সেটা হলো ঝালমুড়ি, ঠিক আছে। মুড়ি আর চানাচুর যা গঠিত হবে তা হলো ঝালমুড়ি, সাপোজ ধরেন। তেমনি রো, এইটা হলো এ রো, এগুলোর সবগুলো রো বলে, হ্যাঁ, লম্বা লম্বা এই আপনার যে ভার্টিক্যালি যেটা আছে এটা, সরি এটা লম্বা লম্বি যেটা আছে এটা হলো আপনার রো, হ্যাঁ। তারপর এইগুলো যে লম্বা লম্বি আছে সেটা হলো কলাম। সো রো আর কলাম দ্বারা যেটা গঠিত হয় সেটা কি একটা সেল। তাহলে এই সেলটা, এই আমি ক্লিক করছি, সেলটা কি হয়েছে আপনার সিলেক্ট হয়েছে, এই সেল, এই সেল, এই সেলটা সিলেক্ট হয়েছে। এই সেলটার নাম কি? C1। C1 কেমনে হলো? এই যে সি আর এই যে ওয়ান, এইটা হয়েছে C1। যেমন আপনার নাম তো হ্যাঁ না, যেমন আপনার নাম হইলো হাসানুর রহমান, হাসান, তা আপনার প্রথমে একটা হাসান, তারপর রহমান। যেমন মুসলমানের ক্ষেত্রে সবাই কি থাকে এমডি, এমডি তাকে নিকনেম বা সারনেম থাকে, তারপরে আপনার তাই হুসেন, এমডি হুসেন, ঠিক আছে। তেমনই রো আর কলাম দ্বারা গঠিত হয় তাকে কি বলে সেল। আর সেলের মাঝে যেটা দ্বারা গঠিত হয়েছে তার নাম কি? নেমস, এটা বলে সেলস নেম। তো C1 হলো একটা সেলস, ঠিক আছে, এটা বুঝে নিলাম। তারপরে আমরা দেখতেছি যে প্রত্যেকটা ঘর, এই যে প্রত্যেকটা সেল, এখন আমরা ঘর বলবো না, কি বলবো? সেল। এই প্রত্যেকটা সেল, এই প্রত্যেকটা সেল, তো প্রত্যেকটা সেল কিন্তু নিজের ভাবে কাজ করে। যেমন এই সেলসের মধ্যে আমি যদি লিখি হুসেন, দেখেন, আর এই সেলসের দিকে আমি লিখি আপনার MIA, MIM Mia, MIA Mia, বা এই সেলসে আমি লিখি MD, তো MD Hossain. So আমি এই সেলসে যখন কাজ করব, তো এই সেলসে আমরা ইন্ডিভিজুয়াল কি স্বয়ং, মানে কি বলে স্বায়ত্তশাসিত, মানে সেটা বলেন স্বায়ত্তশাসিত। যেমন তো এই সেলসে আমি যখন কোনো কিছু লিখবো, শুধু এই সেলসের ভিতরে কাজ করবে এই কার্সলটা। তখন এই সেলসে আসবো, তখন এই সেলটার কার্সলটা এই সেলভাবে কাজ করবে, ঠিক আছে, বুঝতে পারছেন? সো এইটা কি হলো স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। সো আমরা দেখে নিলাম সেলস, সেলস নেমস এবং প্রত্যেক সেলসে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, ঠিক আছে। সো এখন আমি আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ এবং কথা বলে নিই, আপনারা সবসময় এই এক্সেলের ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, যে কথাটা আপনার সবসময় আপনার মাথায় রাখলে আপনার এক্সেল শেখাটা আরও সহজ হয়ে যাবে। সেটা হলো আপনারা সবসময় এক্সেলে, কোথায় এক্সেলে সবসময় আপনারা সেলসকে বিশ্বাস করবেন, ঠিক আছে, নাম্বারকে বিশ্বাস করবেন না। কেন? আমি এখানে লিখছি 12, আমি এখানে লিখলাম 13, তারপর লিখলাম আমরা 14। এই নাম্বারটা আমি পরিবর্তন করে দিতে পারি। হ্যাঁ, আমি এইভাবে না লিখে আমি এখানে লিখলাম, আমি 12 জায়গায় লিখলাম 15, আমি এখানে লিখলাম 16, মানে আমি এখানে লিখলাম আপনি 46। হ্যাঁ, সো এইটা হলো নাম্বার সবসময় পরিবর্তন হইতে পারে। এখানে আমি কেটে দিলাম, এখানে আমি লিখলাম 0, বা আমি এখানে লিখলাম 01। সো নাম্বার সবসময় পরিবর্তন হইতে পারে, কিন্তু সেলস কখনো পরিবর্তন হয় না। সো আপনার এটা সবসময় মনে রাখবেন, এক্সেলের ক্ষেত্রে সবসময় কনস্ট্যান্ট, হ্যাঁ এটা আমি আমার ক্ষেত্রে বলি, এটা আপনার মনে রাখার জন্য মেটাফোর হিসাবে সবসময় কনস্ট্যান্ট মনে করবেন, নাম্বার সবসময় পরিবর্তন হয় কিন্তু সেলসটা পরিবর্তন হয় না, ঠিক আছে। আর আমি মজা করে একটা কথা বলি যে এক্সেলে সবসময় আমরা সেলসকে বিশ্বাস করব, ঠিক আছে।
বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা দেখতেছিলাম সেলস দেখলাম এবং বললাম আমরা এক্সেলে সবসময় আমরা কাকে বিশ্বাস করব? আমরা সব সময় আমরা সেলসকে বিশ্বাস করব, ঠিক আছে? তো এখন আমরা চলেন একটা সূত্র শিখে নিই, হ্যাঁ, যা এক্সেলে মনে করেন A plus B whole square সূত্র লিখতাম না আমরা, A plus B whole square, A plus B whole square সূত্র কি বলতে পারেন? হ্যাঁ, চলেন আমরা একটু জেনে নিই। একজন বলবেন A plus B whole square সূত্রটা কেউ একজন বলেন, আমরা এক্সপ্লেন করবো এটা। A plus B whole square সূত্রটা বলেন একজন।
A square plus 2ab plus b square.
Very good, ঠিক আছে। A square plus 2ab plus B square, ঠিক আছে। সো এখানে আমরা জেনে নিলাম A plus B whole square সূত্রটা কি, হ্যাঁ, A square plus 2ab plus B square. সেখানে যে এ আছে এর জায়গায় তো আমি বি বসাই তাহলে আপনার, এবং বির জায়গায় তো সি বসাই, তাহলে সূত্রটা কেমন হবে একজন বলেন। আমি মানটা পরিবর্তন করলাম, এর জায়গায় আমি বি বসালাম এবং বির জায়গায় সি বসালাম, এখন সূত্রটা কি হবে বলতে পারবেন কেউ?
B square plus 2BC plus C square.
আচ্ছা, তাহলে আমি এইগুলা কেন জিজ্ঞেস করতেছি এক্সেলের ক্লাসে? আপনারা বলতে পারেন যে স্যার আপনি ক্লাস করাবেন A plus B whole square সূত্র কেন জিজ্ঞাসা, তারপরে এর জায়গায় বি বসালেন আর বির জায়গায় সি বসায় কি বুঝলেন? এটা দ্বারা আমি এটা বুঝাইতেছি এক্সেল যে ক্ষেত্রটা আছে এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, সূত্র প্রয়োগ করতে পারেন। সূত্রটা কেমনে প্রয়োগ করতে হয়, তার কনস্ট্যান্টগুলো কি, তো আমরা সেগুলো জানবো। তো আমরা ছোট সময় কি করতাম, ছোট সময় আমরা কি করতাম, প্রথমে আমরা যোগ বিয়োগ করা শিখতাম, ঠিক আছে? আর আপনারা সবাই তো যোগ বিয়োগ করা জানেন, জানেন তো এটা নাকি? মানে খাতা কলমে জানেন? হ্যালো, বলেন একজন।
হ্যাঁ, অবশ্যই জানি।
হ্যাঁ, তাহলে আমার ক্লাস করা সহজ হয়ে গেছে অবশ্যই। তাহলে আমার ক্লাস করা আরো সহজ হয়ে গেছে আপনার যোগ বিয়োগ যখন জানেন। সো আপনার এই যোগ বিয়োগটাই আমরা এক্সেলে করব। এক্সেল কি এখন কঠিন লাগতেছে? হ্যালো, বলেন, মাইক অন করা হয়েছে, বলেন।
না ভাই, ভালো লাগছে ভাই।
আচ্ছা, মনে করেন আপনি যেইটা পারেন সে আমি ওই ধাঁচে আঁকাবো। সো আপনি পারলেন A plus B whole square সূত্র, A square plus 2B square plus B square, আমি এর জায়গায় বদলাম বি বসালেন, বির জায়গায় সি বসালেন, তাহলে কি হইলো B square plus BC plus C square. তো আপনি এগুলো পারেন। সো এক্সেল হলো এমন একটা জায়গা, আপনি যদি একটা সূত্র শিখতে পারেন তারপরে কম্বিনেশন নিয়ে অনেকগুলো সূত্র শিখতে পারবেন। এখন আপনাকে প্রথমে ব্রিফিং দেওয়া, তারপরে আপনাকে আমি এগুলা বোঝানো, মেটাফোর বোঝানো কাহিনী কি। যখন মেটাফোর বোঝাচ্ছি কাহিনী কেন হলো, আপনি যখন কোনো জায়গায় কাজ করবেন তখন তো আপনার যে ক্লায়েন্ট বা আপনার যে স্যার বা আপনার যে কোম্পানি, তখন তো আপনি বলে দিবেন না যে আপনি যোগ করে নিয়ে আসো। ওরা কি করে মেটাফরিক ভাবে বলবে যে আজকে 10 জনের একটা সেলস শিট নিয়ে আসো, বা আজকে আমরা 10 জন পিকনিকে যাব, এই পিকনিক যাওয়ার বাবদ খরচগুলো আমাকে বের করে দাও। বা আপনাকে এমন বলে দেবে যে আমরা 10 জন যে ওই পিকনিকে যাব, পিকনিকে যাওয়ার পর 10 জনে আমরা 20 টাকার চাঁদা তুললে কত টাকা আসবে, ঠিক আছে না? তখন তো আপনাকে যোগ বিয়োগ বলে দেবে না, তখন আপনি কি বলবে, একটা মেটাফর ইউজ করবে, বা আপনার একটা ডাক বলে না, ডাক বলে দিবে। সেই ডাক বুঝেই আপনাকে এক্সেল আগাতে হবে। কথা বুঝতেছেন আমার? হ্যালো,
জি ভাই, বুঝতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আশা করি কথাগুলো আমাকে বুঝতেছেন, ঠিক আছে? আচ্ছা, সো আসেন এখন আমরা মেটাফরিক অনেক জিনিস দেখলাম, আমি আপনার কাছে শুনলাম, আপনাদের কাছে শুনলাম, আপনারা কি করতে পারেন, আপনারা যোগ বিয়োগ পারেন। চলেন আমরা যোগ বিয়োগ করে নেই। আমরা যোগ বিয়োগ সামনে কেমন করতাম, প্রথমে আমরা একটা মানে ডিজিট লিখতাম। সো আমরা একটা ডিজিট লিখি 12, তারপর আমরা একটা ডিজিট লিখি 5। সো 12 5, বা আমি আরও একটু আপনাকে আরও একটু সহজভাবে বলি, আমরা 10 5। তো আমরা যোগ কেমনে করতাম? সো আমরা যোগ কেমনে করতাম, প্রথম কিন্তু আমরা 10 লিখতাম, তারপরে আমরা যোগ দিয়ে 5 লিখতাম, ঠিক আছে না? সবাই লিখছি, ঠিক আছে? এখন এই 10 লিখছি, 5 লিখছি, যোগাযোগ ফলাফল কি আসছে, আমরা 15 আসছে, ঠিক আছে না? এখন এক্সেল যখন একটা সফটওয়্যার বা একটা সফটওয়্যার, তো তাদেরও একটু কন্ডিশন আছে, হ্যাঁ। সো ও যে কন্ডিশন ওইভাবে লিখি আমরা, ঠিক আছে? সো আমরা এখন কি করব, আমরা যে কোনো একটা সেলসে যাব, ঠিক আছে? সেলসে গিয়ে আমরা প্রথম ইকুয়াল চিহ্ন দেব, ঠিক আছে? আপনারা সবসময় মনে রাখবেন এক্সেলে যত কিছু আমরা লিখতে চাই আমরা প্রথমে একটা ইকুয়াল সাইন দিতে হবে। ইকুয়াল সাইন দেওয়ার মানে এটা ফাংশন, নাহলে আপনার ফর্মুলা, ও বিষয়টা বুঝবে। সো আমরা প্রথমে একটা ইকুয়াল সাইন দিব, সাইন দেওয়ার পর আমরা 10 কোন জায়গায় আছে, মানে 10 লেখাটা আমরা ওই জায়গাতে একটা ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে না? তারপর আমরা যোগ চিহ্ন দিব, সেম একই মতন এই যে 10 প্লাস আপনাদের খাতায় যাবে লিখতেন, হ্যাঁ। তারপর আমরা আবার প্লাস চিহ্ন দেওয়ার পর আমরা আবার 5-এ ক্লিক করব, দেখেন দুইটা ঘর সিলেক্ট করছে, ঠিক আছে? এখন দেখেন এখানে যখন দুইটা ঘর সিলেক্ট করলো তখন এখানে আসছে A1 এবং B1, এখানে কিন্তু 10 আসে নাই, এখানে কিন্তু 5 আসে নাই। কেন 10 আসে নাই, 5 আসে নাই? আপনি বলতে পারেন, আমি প্রথমে একটা কথা বলছিলাম, এক্সেল সবসময় সেলসকে বিশ্বাস করে, নাম্বারকে বিশ্বাস করে না, ঠিক আছে? এখন সেলসকে কেন বিশ্বাস করে, এটা প্রশ্ন আসতেই পারে, আমি সেলসকে কেন বিশ্বাস করবো, নাম্বারকে কেন বিশ্বাস করে না? ও বুঝে যে আমার ঘরে যে আসবে ওর ঘরের সাথে যে B1 এর যে ঘরটা যোগ করতে হবে, ও যেই আসুক। সো আমরা সূত্রটা লিখে নিলাম A1 plus B1, এটা সূত্র মুখস্থ করতে হবে না। আপনি কি করলেন, ইকুয়াল চিহ্ন দিলেন, ফার্স্ট অফ অল আপনি একটা ইকুয়াল চিহ্ন দিলেন, ঠিক আছে। সেকেন্ড অফ আপনি কি করলেন, ইকুয়াল চিহ্ন দেওয়ার পর আপনাকে যোগ চিহ্ন লেখেন, যেমন 5 এবং 10 আপনি লেখেন স্বাভাবিকভাবে 5 এবং 10। সো 5 কোথায় আছে, 10 5 10 কোথায় আছে, এ ঘরে, আপনি এ ঘরে ক্লিক করলেন। তারপর আপনি 5 কোথায় আছে, এই ঘরে, আপনি এই ঘরে ক্লিক করলেন, মাঝখানে একটা যোগ চিহ্ন দিলেন, তারপর এন্টার বাটনে ক্লিক করার পরে দেখবেন আপনি চলে আসছে কত, 15, ঠিক আছে, 15 চলে আসছে। এখন আপনি আমাকে বলতে পারেন, ভাই আপনি খালি এই ক্লাস শুরু হয়েছে পর্যন্ত আপনি বলতেছেন যে এক্সেলকে, সেলসকে বিশ্বাস করে, নাম্বারকে বিশ্বাস করেন, আমি বলতেছি, হ্যাঁ। সো এখন এখানে কিন্তু আমরা সূত্রটা লেখা আছে, হ্যাঁ। সো এখানে গিয়ে যদি আমি এখন এখানে কেটে দিই, ঠিক আছে, দেখবেন এন্টার দিয়ে দেখে শূন্য আসছে। এখন যে আমি এই ঘরে আবার গিয়ে লিখি, আমি যত বড় সংখ্যা লিখি, মনে করি আমি একটা কম্বিনেশন লিখলাম, যতই লিখলাম, তারপর এখানে আমি আবার লিখি 800, এন্টার দিলাম, দেখবেন অটোমেটিক ও যোগ করে নিতেছে। তার মানে কি, এক্সেলের সেলস শিখা সার্থক হয়েছে, ঠিক আছে না? সো আপনি এইখানে যে সূত্রটা লিখছেন, তারপরে আমরা দেখলাম যে আপনার দুইটা যে যোগ করলাম, এ যোগ করলে যে সংখ্যা এটা আপনার এইখানে দেখাচ্ছে, ঠিক আছে। সংখ্যাটা আপনার কোথায় দেখাচ্ছে আপনি দেখাই, এইখানে দেখাচ্ছে, ঠিক আছে। সো এইখানে আমি কোন সূত্র ইউজ করলাম, কোন ফর্মুলা ইউজ করলাম, সেটা কেমনে বুঝবো আমি, ঠিক আছে না? যে আমি এখানে একটা ইউজ করলাম, একটা পরিবর্তন করতে চাচ্ছি, তো সে আপনি কেমনে পরিবর্তন করব? সো এইখানে এক্সেল উপরে একটা জায়গা আছে FX, হ্যাঁ, the index of function, হ্যাঁ, FX, হ্যাঁ, FX যেখানে দেখবেন, এখানে ক্লিক করলে দেখবেন ওই সূত্রটা আবার দেখাচ্ছে, ঠিক আছে। এই যে FX যখন চলে যাবেন তখন এখন যদি আমি এই ঘরটা সিলেক্ট করি এবং যদি FX ঘরে যাই, দেখবেন কোন সূত্র নাই, মানে কোন লেখাই নেই। যখন আমি এই ঘরটা সিলেক্ট করব, FX এ যাব, তো দেখবেন একটা লেখা আসছে, ঠিক আছে। এখন চাচ্ছি আমি এখান থেকে আমি আরও সি কে যোগ করব, হ্যাঁ, এই যে সি মানে এই ঘরটা। সো আমি একটা প্লাস চিহ্ন দিব, দেওয়ার পর আমি সি ঘরটা সিলেক্ট করব, করলে দেখবেন সিটাও কাভারেজ নিয়ে নিছে। তারপর আমি এন্টার দিয়ে দেবো, দেখবেন এই সংখ্যায় দেখাচ্ছে, ঠিক আছে না? এখানে সি, এখানে কিছু নাই, তখন আমি সিতে লিখবো, দেখলেন এখানে মানটা পরিবর্তন হইতেছে, ঠিক আছে। এখন তো আমি সবগুলো শূন্য রেখে দিই, শূন্য, বা আমি সবগুলো খালি করে ফেলাই, খালি করে ফেলাই, খালি করে ফেলাই, খালি করে ফেলাই, দেখবেন এখানে কিছুই নেই। যখন আমি এই ঘরে আবার লেখা শুরু করব, 12, আমি লিখলাম এখানে 10, তারপর এখানে লিখলাম আমরা আবার 12, হ্যাঁ, 34 চলে আসছে, ঠিক আছে। এই সবগুলোকে আমরা লিঙ্ক করছি। সো এই পর্যন্ত আপনারা আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে।
সো এইটা গেল আপনাদের বেসিক। আপনারা যদি বেসিক জানেন, নেক্সট থেকে আপনি কি করতে পারেন, এটা অ্যাডভান্সে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো আমরা বেসিক শিখলাম, তারপরে আমরা দেখব আমরা প্রত্যেক ক্লাস করার পরে একটা প্রজেক্ট করব। যেমন মনে করেন আমরা একটা ইয়া নিয়ে আসবো, একটা প্রবলেম নিয়ে আসবো। যখন আলহামদুলিল্লাহ আমি এক্সেল এক্সপার্ট হিসেবে আপনাদের আমি প্রত্যেকটা প্রবলেম দিব। যেমন মনে করেন একটা প্রবলেম আছে যে এই প্রবলেমকে সমাধান করবো, হ্যাঁ আমি যে ক্লাসগুলো করবো এই ক্লাসগুলোর একটা প্রবলেম আমি নিজে সলভ করবো, আপনাদের সামনে নিজে একটা সলভ করে দেখাবো, সেটা আপনারা দেখবেন। তাহলে কি হবে, আপনাদের প্রবলেম সলভিং ক্যাপাসিটিটা বৃদ্ধি হবে, ঠিক আছে? সো আপনাদের এই যুগটা বুঝতে পারছেন সেলস কেন গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন বলেন?
জি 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 ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, এক্সেল কেমন বোঝাই, ভালো?
জি ভাই। একটুখানি একটা কোশ্চেন ছিল।
লাস্টের এটা আরেকবার দেখালে ভালো হতো।
আচ্ছা
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো আমরা এখানে আমরা দেখে নিলাম এক্সেলটা কেমনে আমরা শুরু করতে হয়। সো আমরা কি করলাম, যোগ শিখলাম, ঠিক আছে? যোগ কেমনে শিখলাম আমরা, এটা আমরা শিখলাম আরেকবার যোগ করা যায়, এটা হলো আপনার কি করা হয় সাম দিয়া, হ্যাঁ এই সাম অটো সাম এগুলো আমরা পরে দেখবো, ঠিক আছে? সো আমরা বেসিকগুলো শিখি। এখন যদি আপনাকে যোগ করতে হয়, আমি আরেকটা যোগ করি, আমি লিখলাম এখানে মনে করেন লিখলাম ছোট ছোট সংখ্যা লিখি, আমরা লিখলাম এখানে আপনার 4 8, আর এখানে লিখলাম আমরা 8। কত হয় যোগ করলে কত হয়? আমরা প্রথমে কি যোগ করার জন্য কি করব, আমরা লিখব ইকুয়াল সাইন, তারপর আমরা কি করব বি গড়টা সিলেক্ট করব, এই এ গড়টা মানে এটা যেই জায়গায় আছে আমরা এটা সিলেক্ট করব। মাউস দিয়ে সিলেক্ট করার পর আমরা এখানে প্লাস চিহ্ন দিব, দেওয়ার পর আমরা B7 আমরা সিলেক্ট করার পর এন্টার দিয়ে দিলে আমরা এখানে চলে চলে আসবে। তো এটা দেখলাম আমরা কি যোগ, ঠিক আছে? চলেন আমরা বিয়োগটা দেখে, এটা দেখলাম আমরা কি এডিশন, আমরা কি দেখলাম এডিশন, ঠিক আছে? চলেন আমরা এডিশনটা দেখে নিলাম। তো এটা হলো আপনাদের এডিশন। তারপর আমরা বিয়োগ কেমনে করতে হয় দেখি আমরা 8 একইভাবে আমি কিন্তু আপনাদের ফর্মুলা শেখাচ্ছি, ঠিক আছে? তা ফাংশনের ক্ষেত্রে আমরা সাম ইউজ করতে হয়। অনেকে বলতে আপনি সাম কেন দেখাচ্ছেন না, আপনি সবাই জানি সাম ইউজ করি। সো এটা আমি আস্তে আস্তে দেখাবো, আগে বিগিনার লেভেল থেকে আমরা অন্যদিকে আমরা ডাইভার্ট হইতেছি। সো আমরা দেখলাম যোগ, তা বিয়োগ কেমনে করলাম আমরা, এখানে আমরা 8 দিলাম, 8 দেওয়ার পর আমরা 8 থেকে আমরা 4 মাইনাস করবো। সো আমরা একইভাবে লিখবো, প্রথম লিখবো ইকুয়াল সাইন, তারপর আমরা লিখবো যে এই গড়টা আপনাকে ধরবো, ধরার পর আমরা মাইনাস চিহ্ন দিব, তারপর আমরা এই গড়টা সিলেক্ট করব, করার পর এন্টার দিব। এটা হচ্ছে বিয়োগ, ঠিক আছে, বা আপনার সাবট্রাকশন, হ্যাঁ এটা ভাষায় বলে সাবট্রাকশন। দেখলাম আমরা বিয়োগ। তারপরে গুণ কেমনে, একইভাবে আপনি যদি মনে করেন এখান থেকে আপনার 2, হ্যাঁ একেবারে সহজ, 2 এবং 2 গুণ করেন, কেমনে করবেন, 2 আর 2 লিখবেন, লেখার পর আপনি ইকুয়াল সাইন দিবেন, ইকুয়াল সাইন দেওয়ার পর এখানে আপনি লিখবেন এই গড়টা সিলেক্ট করবেন মাউস দিয়া, তারপর আপনার যে হ্যাশ চিহ্নটা আছে, আপনাদের অনেকে গুণ চিহ্ন বুঝে পান না, এটা হলো আপনার কিবোর্ডে হ্যাশ আকারে দেখা থাকে। তো এখানে ক্লিক করবেন, করার পর এই সফটওয়্যারে ক্লিক করবেন, এই পরের সেগমেন্টে ক্লিক করার পর এন্টার দিবেন। তো আপনার এটা কি আসছে, গুণ চলে আসছে। সো আপনি দেখলাম এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন। তারপরে আমরা কি থাকে আর একটা আর একটা থাকে আপনাদের এটাকে, আরেকটা থাকে কি, আরেকটা থাকে আপনার এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, তারপর ডিভিশন। মনে করি আমরা 10 ভাগ 2 করব, হ্যাঁ 10 ভাগ 2, তো 10 লিখলাম, 2 লিখলাম, তারপর এই করে আসলাম, আসার পর আমরা ইকুয়াল সাইন দিলাম, সাইন দেওয়ার পর আমরা লিখলাম 10, 10 লেখার পর আমরা যে স্ল্যাশের চিহ্ন থাকে যে এইটা, হ্যাঁ, তো এইটাতে ক্লিক করার পর দাঁড়ান, তারপর পরেরটা, ও সরি আমরা সিলেক্ট করি নাই। সো এটা সিলেক্ট করার পর তারপর এই বক্সটা সিলেক্ট করব, যেইটা সেল আছে এই সিলেক্ট করব, তারপরে আপনার বাঘ চিহ্ন দিব, তারপর স্ল্যাশের মতো, তারপর এখানে ক্লিক করব, এন্টার দিয়ে দিব। সো আমরা এই যে বেসিক এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন এগুলো আমরা দেখে নিলাম, ঠিক আছে। সো আমরা যখন ছোট সময় আমরা তখন কি শিখতাম, যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে। সো আমরা যোগ বিয়োগ গুণ ভাগগুলো আজকে দেখে নিলাম, ঠিক আছে। সো এই যোগ বিয়োগ গুণ ভাগটা আমরা আজকে শিখলাম, তারপরে কালকে আমরা এই যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আমরা একটা প্রজেক্ট করব, ঠিক আছে। সো এই প্রজেক্টটা করলে কি হবে, আপনারা এগুলো বুঝতে পারবেন যে আমি এই যোগ বিয়োগ গুণ ভাগগুলো আমি কেমনে ইউজ করতে পারি, কথা বুঝতে পারছেন? সো আশা করি সবাই বুঝতে পারছেন এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন কেমনে আমরা করলাম, ঠিক আছে, বুঝতে পারছেন আপনারা? সো আমরা একটু আপনাকে জিজ্ঞেস করি, কেন যাই, আচ্ছা মাইক্রোফোন অন, হ্যাঁ বুঝতে পারছেন আপনারা এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন?
জি, সবাই বুঝতে পারছি।
আচ্ছা, সো আপনারা যখন ছোট সময় তখন কি শিখতেন, আগে যোগ শিখতেন, তারপর বিয়োগ শিখতেন, তারপর গুণ শিখতেন, ভাগ শিখতেন। এখন আমি যে বলছিলাম যে এক্সেল কেন আমরা সেলগুলোকে বিশ্বাস করব, বুঝতে পারছেন? নাম্বার কিন্তু পরিবর্তন হয়, পরিবর্তন হয় না, নাম্বার ঋতুর মতো পরিবর্তন হয়, হ্যাঁ, যেমন শীত, বসন্ত, হেমন্ত, কিন্তু সেলস কোনো সময় পরিবর্তন হয় না, ঠিক আছে। আচ্ছা আমি এখানে আসি, 12 জন এখানে আছেন। সো আপনাদেরকে জিজ্ঞাসা করি, হ্যাঁ আচ্ছা আপনারা কি বুঝতে পারছেন কোনো আপনাদের আল আমিন বুঝতে পারছেন আপনারা? হ্যালো, কোনো সাড়া নাই। আচ্ছা, সো আশা করি কাজটা বুঝতে পারছেন কেমনে যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। সো আমি আপনাদের একটাই বলবো, আলহামদুলিল্লাহ যদি আমার শরীর সুস্থ থাকে এবং আমি থাকি, আমিও আপনাদের মতন, আপনারা ক্লাস করতে আসেন আর আমি করতে আসি, করাইতে আসি, হ্যাঁ। সো আমিও যদি থাকি আমার ক্লাসগুলো কন্টিনিউ করব এবং আশা করি এক্সেলে বেস্ট দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা এক্সেল যেমন এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন করি নাই, এই এডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন নিয়ে আমি একটা প্রজেক্ট করব। প্রজেক্ট বলতে গেলে আপনার একটা প্রবলেম নিয়ে আসবো, এই প্রবলেমটা আপনার লাইফ সলভ করব। তাহলে আপনি কি করতে পারেন, যখন মনে করেন আমরা 5-এ 5-4-এ পড়ছি, তখন আমরা প্রথম কি হতো, যোগ বিয়োগ শিখাইতো, তারপরে বলতো মিনার কাছে আছে 5 টাকা, করিমের কাছে আছে 5 টাকা, তাহলে তাদের মোট টাকা কত হলো, ঠিক আছে। তারপরে কি থাকতো, অনুশীলনী। তারপরে আমরা এগুলো নিজে সলভ করতে হতো। তারপর থাকতো কি উদাহরণ, তারপরে অনুশীলনী। প্রথম কি থাকতো শিখানো, তারপরে কি থাকতো উদাহরণ, এই উদাহরণস্বরূপ এমন করতে হয়, তারপর মিনা রাজু এমন একটা কম্বিনেশন দিয়ে এগুলো থাকতো। সো আমি আপনাদেরকে শিখালাম, কালকে আপনাকে আমি উদাহরণ দিব, উদাহরণ দিয়ে আপনাকে একটা লাইভ একটা সলভ প্র্যাকটিস করাবো, তাহলে আপনি যে এগুলো আপনি ফেস না করতে পারেন। সো আশা করি ক্লাসটা বুঝতে পারছেন। বুঝতে পারছেন? হ্যালো,
জি ভাই, জি ভাই, বোঝা গেছে।
আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করি, আমি এখানে আপনারা সবাই আছেন, আমি চেষ্টা করি যে আমার বেস্ট দেওয়ার চেষ্টা করার জন্য।
জি স্যার, বুঝতেছি।
হ্যাঁ, সো আমিও অফলাইনে ক্লাস করাই, সো ওইখানেও আমি বেস্ট চেষ্টা করি। আমি চেষ্টা করি যে আমি তো আমার স্টুডেন্টকে আমার প্রাপ্ত হক বুঝিয়ে দিই। হ্যাঁ, তো এটা আমার একটা ভালো লাগা, ঠিক আছে। তো হক একটা জিনিস যেটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনি আমার ক্লাসে ক্লাস করতেছেন, আমি যতটুকু সম্ভব যতটুকু আমি পারি, আপনিও ক্লাস করতে আসেন, আমি করাইতে আসি, আমিও একটা সার্টেন পিরিয়ডে আপনার সময় পাই। সো আমি আপনাদের সর্বচেষ্টা করবো ইনশাল্লাহ। সো আশা করি সবাই ভালো থাকবেন। আর ঠিক আছে, আর ক্লাসটা কি একটু পিছিয়ে নেওয়া যায় না? শীত তো অনেক।
হ্যাঁ ভাইয়া, 8টা 8:30 ভালো হয়।
আচ্ছা, আপনার।